আপনি হাদির কবর জিয়ারত করলেন কিছুক্ষণ আগে, দেখলাম অশ্রুসিক্ত চোখের জল ফেলালেন। হাদিকে আপনি চিনতেন?
আমি আসলে ওনাকে এইভাবে চেনা না, ওনাকে সাধারণভাবেই চিনতাম। আসলে উনি যে এত বড় ব্যক্তিত্ব বা ভারতের বিরুদ্ধে যে উনি আমাদের মানে এতটা বড়,
লাউডলি বলেন একটু।
উনি যে আমাদের জন্য এতটা লড়ছেন ভিতরে ভিতরে, এতটুকু জানতাম না। বাকি জানতাম যে আমাদের আট দশ জনের মতো উনিও কাজ করে যাচ্ছেন, কিন্তু ওনার মৃত্যুর পর আমরা মানে এটা বুঝতে পারলাম যে ভারত ওনাকে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য তারা কি পরিমাণ বড় একটা ব্যক্তিত্ব হিসাবে তাকে চিহ্নিত করে তাকে এই দুর্ঘটনা ঘটাইছে। যাক, আসলে এই এর কথা একটাই যে আসলে এর বিচার চাই আমরা একদম।
হাদির চলে যায় আপনারও ব্যথিত।
আসলে আমি আসলে কিছুই বলতে পারছি।
এক হাদি যে কাঁদিয়েছে আঠারো কোটি জনতাকে, লেগেছিল পল্টনের কালভার্ট এলাকায় গুলি, কিন্তু তা এখন ব্যথিত করছে আঠারো কোটি জনতার মাথায়। এই মন ভেঙেছিল বারোই ডিসেম্বর শুক্রবার হাদির ঠিক মাথায় দুই আততায়ীর হাতে হত্যা হয় শরীফ ওসমান বিন হাদি। ঠিক এই জায়গাটি থেকে এখন পর্যন্ত কয়েক সপ্তাহ চলে যাওয়ার পরে এখনো মানুষ এসে ভিড়ছে, কান্নায় অশ্রুসিক্ত চোখের জল ফলাচ্ছে। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছিলাম যেই অভিমানী এক ব্যক্তি এসে জানালো তার অভিমানের কথা, যখন তিনি বেঁচে ছিল তখন কোথায় ছিল এত জনতা। ভারতীয় আগ্রাসন বিরোধী যেই আন্দোলনে নিহত হতে হলো হাদিকে, সেই হাদির ব্যথায় ব্যথিত সাধারণ জনতা, তেমনি ছোট বয়সের থেকে বড় বয়সের সবাই। আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে এখনো মানুষ ভিড়ছে হাদির কবর জিয়ারত করতে। সাধারণের জন্য উন্মুক্ত না হলেও ঠিক গেটের এপার থেকে যতটুকু সম্ভব তার জন্য দোয়া প্রার্থনা করছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছেন সাধারণ জনতা। বারোই ডিসেম্বর শুক্রবার পল্টনের কালভার্ট মোড়ে যখন আততায়ীর দুই হাতে গুলিবিদ্ধ হয় হাদি, ঠিক তখন তাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য লাইফ সাপোর্টে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। এভার কেয়ার হাসপাতাল থেকে আরও উন্নত চিকিৎসার জন্য জরুরিভাবে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করে শরীফ ওসমান বিন হাদি। এই হাদির ব্যথায় ব্যথিত জনতা এখন শুধু তার কবরস্থানের যে কবর প্রাঙ্গণ, সে প্রাঙ্গণে এসে ভিড় করছে, চোখের পানি ফেলে জানাচ্ছে মরহুমের আত্মার শান্ত কামনা, শান্তি কামনা এবং তাকে জান্নাত নসিব করুক এমনই বলছে। এবং ঠিক তার বিপরীত দিকে শাহবাগ চত্বরে হাজারো জনতার ঢল নেমেছে, জাস্টিস ফর হাদি, হাদি হত্যার বিচার চাই। কিছুদিন আগ থেকেই মূলত এই আন্দোলন অব্যাহত ছিল, কিন্তু এখন আমরা যে চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম যে চেনা জানা অচেনা সবাই মূলত দূর দূরান্ত থেকে আসছে, হাদির ব্যথায় ব্যথিত হয়ে চোখের পানি ফেলছে। এই গল্প মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে অতি এক প্রকার বলা যায় যে নতুন এক চিত্র, অচেনা এক ব্যক্তির জন্য, সাধারণ এক নেতৃত্বের জন্য চোখের পানি ফেলাচ্ছে। কেউ আসছে দূর দূরান্ত থেকে দেখতে, কবর জিয়ারত করতে, ছবি তুলতে এবং কিছুটা হলেও তার আত্মার মাগফিরাত কামনায়। যেমনটা দেখছি সাধারণ জনতা আসছে দু হাত তুলে আল্লাহর দরবারে তার আত্মার জন্য, বিগত আত্মার জন্য মাগফিরাত কামনা করছে এবং যার জন্য, যাদের জন্য এই হাদিকে চলে যেতে হয়, সেই হাদিকে হত্যার বিচার চাইতে শাহবাগে জনতার ঢল নেমেছে।
হয়তোবা কোনো এক সমর্থক কিংবা কোনো এক শুভাকাঙ্ক্ষী এই ফুলটি নিয়ে এখানেই রেখেছে, সম্ভব হয়নি ভিতরে প্রবেশ করার। যদি সম্ভব হতো হয়তোবা কবরখানি একটু মাটি ছুঁয়ে দেখত এবং ছুঁয়ে দেখত হাদির শেষ অস্তিত্বকে, হাদির শেষ অস্তিত্ব, হাদির এই কবরকে সংরক্ষিত করে কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের ঠিক পাশেই তাকে দাফন করা হয়। বিপ্লবী কণ্ঠ শরীফ ওসমান বিন হাদি কবি নজরুলের বিদ্রোহী কবিতা আবৃত্তি করে ব্যাপক পরিমাণে আলোচনা এসেছিলেন এবং সেই আলোচনা এখন শুধুই তার অতীত, সে অতীতকে সামনে রেখে হাদির ব্যথায় ব্যথিত হয়ে দাঁড়িয়ে আছে হাজারো জনতা। তারই একাংশদের সাথে আমরা দেখা করার চেষ্টা করছি এবং দেখার চেষ্টা করছি যে হাদির কবর সমাধি স্থলের সামনে অবস্থিত জনতাদের কারো চোখে পানি, কারো চোখে রক্ত, কারো চোখে প্রতিবাদী ভাষা, কারো চোখে হাদির জন্য মাগফিরাত কামনা। সে চিত্রটি আমরা দেখছিলাম ঠিক দাঁড়িয়ে শাহবাগের একটু ঠিক ভিতরে কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের সামনে আমরা দেখছিলাম। একটু আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, একটু দূর থেকে অবস্থান করে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছিলাম যে এখানের বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতি সাধারণতভাবে আমরা দুই তিন দিন হয়তোবা মনে রাখবো, চার পাঁচ দিন হয়তোবা মনে রাখবো, কিন্তু তাদের কথা মতে তারা আজীবন হাদিকে মনে রাখতে চায়, আজীবন তারা এই হাদির ব্যথায় ব্যথিত হয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়তে চায়। তেমনটা চিত্রই আমরা দেখছিলাম একজনের সাথে কথা বলতে, এবং তারা সবারই একটি দাবি, হাদি হত্যার বিচার চাই। এবং আপনাদের দেখাতে পাচ্ছি হেলমেট পরিহিত এক ব্যক্তি, যিনি কিন্তু বাইকটি পার্ক করে এখানে এসেছেন একটু হাদি কবরের সামনে দাঁড়িয়ে মোনাজাত করতে রব্বুল আলামিনের কাছে এবং তার আত্মার মাগফিরাত কামনার জন্য। দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছিলাম শীতের এই তীব্র কনকনে ঠান্ডার ভেতর থেকে, যেখানে দাঁড়িয়ে আছে শীত শীতবস্ত্র পরিধান করে একটু হাদির জন্য দোয়া করতে। এখন বেলা গড়াতে গড়াতে বিকেল, সূর্য কিছুক্ষণ পর ডুবে যাবে, কিন্তু অন্ধকার যতই নামে ততই মনে হয় হাদির কবরের সামনে মানুষের ভিড় বাড়ে। সবার হাতের কাজ শেষ করে সবাই হাতের কাজকে রেখে এই কবর জিয়ারতের জন্য আসছে। কেউ কেউ আসছে প্রথমবারের জন্য দেখতে। এখন পর্যন্ত সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়নি, হয়তোবা উন্মুক্ত করলে মানুষের ঢল নামবে এই কবরস্থানে, হয়তোবা সেই কারণেই নিরাপত্তার চাদরে বেষ্টিত রাখছে সাধারণ জনতার কাছ থেকে দূরে। এবং এখানে নারী পুরুষ ব্যতীত মূলত ছোট বড় সবাই এখানে উপস্থিত আছে। সেই সমাগম আমরা তার কবরের স্থানের সামনে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আরো দূর থেকে দেখানোর চেষ্টা করি, আপনাদের যতটুকু সম্ভব আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছিলাম যে ঠিক এই জায়গাটি থেকে আহ যেই গেটের সামনে অবস্থান করছে হাজারো জনতা, একাংশ যারা মূলত এসেছিলেন সাধারণ এক নেতৃত্বের হত্যার বিচারের দাবিতে, যে হত্যা ঘটেছিল বারোই ডিসেম্বর পল্টনের কালভার্ট রোডে। আপনাদেরকে সেই চিত্রই দেখানোর চেষ্টা করছিলাম। সবাই মূলত এই একটি কারণেই এসেছে হাদির কবরস্থানের যে সমাধিস্থল, সেই কবরস্থানের সমাধিস্থলকে।
ভাই এত জায়গার অভাব আছে এখানে, কত বড় জায়গায় মাঝখানে দিতে পারবে। দেখেন পাবলিক কিন্তু জড়ো হইতেছে সব এই জায়গায়। আপনি যেটা বললেন যে
এটা এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মসজিদ না, ওখান দিয়েও তো আমরা ঢুকতে পারলাম।
আরে ভাই আমি তো বুঝলাম
লোক কিভাবে একার মানে গুলি করে ফেলে উঠিয়ে কি কথা আজকে ধরতেই পারলো না যে আন্দোলন করতে কোনো আছে
এই জন্য তো যে অত টাকার বলি হলো কেন বললাম, এখন ঠিক আছে সবাই এনসিপি শেষ পূর্ণ ঘোষণা করছে, জামাত ইসলামে যোগ দিল, কেন তোমরা আর হাদি থাকতে বললা না এটা? তাহলে একবার হলো চিন্তা করতো যে তাহলে আমাকে আমাকে কিছু হইতে আসতে হইব, কারণ তোমরা তোমাদের মুখোশ উন্মোচন করলা কখন? আমার মারা যাওয়ার পরে কেন এতদিন তোমরা চুপ ছিল?
এনসিপি কেন কিন্তু থাকতে পারে, তারা মনে নাক বা কোনো দলের না, তারা কিন্তু মানুষের রাস্তা লাগানো দৌড়াইছিল, তারপর ওরা লোক করতে গিয়ে তারা এই সব করে হারাইছে, সব করে হারাইছে।
না, এখন তো তারা তাদের দল শেষ। তাই আজকে ইনকেলাব মঞ্চ আর এনসিপি হইলো সমান, কারণ তারা দুজনে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
শুধু বলবে
তাহলে ওর দরকার ছিল কি, ইনকেলাব মঞ্চ কিন্তু এখনো বলিদান হয় নাই, তারা কিন্তু এখনো কিন্তু হ্যাঁ হ্যাঁ আজকের মধ্যে আজকে মনে হয় জাবেরকে বলা হচ্ছে যে ঢাকা আট আসন নিয়ে ওরা কনফিউজ, হাদি ফ্যামিলি গতকালকে বলে দিচ্ছে তারা করবে না এই নোংরা রাজনীতি।
এটা হয় না শুধু হাত সততার কারণে, হাদির সততার কারণে হয় না,
তাহলে এখন জাবের ছাড়া আর জমা ছাড়া কি জাবের করবে না, কারণ ওরা জানে যে এটা করলে বলি হইতে পারে। এই পোলার ইয়া করছে এই না জাবেরও তো মৃত্যুবরণ করছে আঠারো আঠারো তারিখে ওর ইয়ে দিল।
আট মাসের বাচ্চা
হ্যাঁ,
ওই ওদিকে ইয়েতে ইয়েতে গেল,
এখন যত কথাই বলেন আমার কাছে মনে হইতেছে কি জানেন, এনসিপি কাজটা ভালো করে না, কারণ যেহেতু হাদি ওদের জন্য মারা গেছে, এই হাসনাতের জন্য হাদি মারা গেছে। কারণ ওর কথাটা ভাইরাল হয়েছে কোনদিন, যেদিন গোপালগঞ্জে ওরা বিপদে পড়লো সেদিন তো বলছে তাও আমার ফিরে পালা, এই কথাটা তো পরেই তো সারা পৃথিবী ওরা চিনছে। একটা জিনিসকে কেন্দ্র করলে কিন্তু আপনার ভাইরাল। এখন দুই হাতালা দুই দুই হাত নাই মেয়াদ আত্মীয় দিন সে রাস্তা রাস্তায় ঘুরে সে কোটি কোটি টাকা কামায় কিভাবে, মানুষের সেন্টিতে নিয়ে আইতো। আর এই লোকটা কি বজ্র কণ্ঠে বইলা সেটা আমাদের মন জয় করছে, কিন্তু তাকে কয়জন প্রটেক্ট করবে?
টাকা টাকা ওই তো সেই কথাটা বলে কিন্তু কষ্ট
এখন এমন ভাবে সাজাইয়া তারা শেষ করলো, এখন সবাই এখন যার যার মতো দল চেঞ্জ করছে, যার যার মতো সে চয়েস নিতেছে। কেন হাদি থাকার সময় তোমরা পয়সা করলা না কেন যে ভাই আমরা ভবিষ্যতে এটা করবো না, আমরা আমাদের মতো আপনাদের চাইবো, সেটা নিচ্ছেন কেন? সে বলি
যেমনটা দেখছিলাম, প্রতিটি মানুষই মূলত একবার হলেও এসে অশ্রুসিক্ত নিজের চোখটাকে ভিজিয়ে দিচ্ছেন এবং দুহাত তুলে আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করছেন। সেই চিত্রটি আপনাদেরকে শাহবাগের কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল থেকে দেখানোর চেষ্টা করছিলাম। রাজধানীর আহ রাজধানীর এই জায়গাটিতে মূলত অবস্থিত শরীফ ওসমান বিন হাদির কবরস্থান এবং সেই কবরকে ঘিরে মূলত এখন পর্যন্ত মানুষ আসছে। মানুষের যে কান্না, সে কান্না কোনোভাবেই থামছে না এবং অশ্রুসিক্ত চোখে আল্লাহর দরবারে হাত তুলে আত্মার মাগফিরাত কামনা করছেন। চেনা জানা
শাহবাগে কেউ আছেন?
এবং সে চেনা জানা সবাই মূলত এখনো আসছে, হাদি হত্যার বিচার চাচ্ছে এবং হাদির আত্মার মাগফিরাত কামনা করছে। সেই চিত্রটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর আহ এই কবরস্থানের ঠিক সামনে।